ক্যাপকাট অ্যাপসের মাধ্যমে কিভাবে ভিডিওর মধ্যে সাউন্ড লাগাতে হয়, লাগাইবেন। তো আমরা ক্যাপকাট অ্যাপসে প্রবেশ করলাম, নিউ প্রজেক্ট, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এই যে আমরা একটা ভিডিও নিব এখন। এই যে ভিডিওটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই যে এটা আমরা ক্যাপকাট অ্যাপসের মধ্যে প্রবেশ হয়ে গেছে। তো এখন দেখেন এটার সাউন্ডটা দেখেন, এটার মধ্যে আমরা সাউন্ড অ্যাড করবো। এটা সাউন্ড নাই, এর মধ্যে আমরা কি করব, সাউন্ড অ্যাড করব। তো এটার সাউন্ডটা যা আছে এটা ক্রস করে দিব আমরা। ক্রস করলে যে ভলিউমও যাইবেন, এই যে ভলিউমও যায় এটা জিরো করে দিব। জিরো করার পর এটা সাউন্ড আমাদের <coughs> ক্রস হয়ে গেছে, সাউন্ড নাই এখন। দেখেন এটার মধ্যে আমরা এখন কি করব, ভিডিওর মধ্যে সাউন্ড লাগাবো। সাউন্ড লাগাইতে হইলে আপনার যাইতে হবে যে অডিও, অডিও চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই যে দেখেন রেকর্ডিং, রেকর্ডিংয়ে চাপ দেওয়ার পর এই যে দেখেন মাইকের মতো আছে, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে বলবেন আজকে বৃষ্টির পানিতে, এই আমরা রেকর্ড করব এখন। এই যে রেকর্ডিং আমাদের কমপ্লিট, এখন টিক মার্কে দিব। এই যে বাড়তি অংশটা ভিডিও বরাবর রাখিয়া এখানে আমরা ডিলেট অপশনে চাপ দিয়ে কেটে দিব। এই দেখেন সাউন্ড, এই যে রেকর্ড হয়ে গেছে।
অনেক বৃষ্টির পানিতে অনেক পুষ্কুনি ডুবে গেছে।
এই যে রেকর্ডিং আমাদের হয়ে গেছে।
তারপর দেখেন
এখন আমরা এই যে এটাকে ভলিউম চাপ দিয়ে এটাকে আমরা বাড়িয়ে নিব।
বৃষ্টির পানিতে অনেক পুষ্কুনি ডুবে গেছে। তারপর দেখেন পুষ্কুনির মাছগুলা কিভাবে আসছে।
এই যে ভিডিওর মধ্যে আমরা রেকর্ডিং সেট করলাম। এখন আমরা এই যে এখানে নয়েজ অপশন আছে একটা, এটাকে
বৃষ্টির পানিতে অনেক পুষ্কুনি ডুবে,
দেখছেন সাউন্ড কত সুন্দর হয়েছে। এই দেখেন প্লে করে শোনাই, দেখেন সাউন্ড কত সুন্দর হয়ে গেছে।
বৃষ্টির পানিতে অনেক পুষ্কুনি ডুবে গেছে। তারপর দেখেন পুষ্কুনি।
তারপরে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এটা ভিডিওটা সেভ হয়ে যাইব।
এই যে এখানে ক্লিক করার পর এটাকে আমরা হাইড করে দিব। দেওয়ার পরে এই যে ভিডিও সেভ করবেন। এই ভিডিওটা আমাদের গ্যালারিতে শো করা হয়ে শো হয়ে সেভ হয়ে যাবে, সেভ প্রজেক্ট সেভ হয়ে গেল।